আসসালামু আলাইকুম, আমি আমেনা সোমা, Amena shoma's diary থেকে। আমি আপনাদের সবার প্রিয় সোমা আপু, জানি না কতটুকু প্রিয়, তারপরেও বলি আমি আপনাদের সবার প্রিয়। তো আজকে আরেকটা ডেইলি ভ্লগ নিয়ে আসছি, তো চলুন ভ্লগটা শুরু করি। আমার অনেক ঠান্ডা লাগছে, অ্যাজ ইউজুয়াল আমার অনেক ঠান্ডা লাগে, খুব বেশি ঠান্ডা লাগে, যে কোনো ওয়েদারই আমার ঠান্ডা লেগে যায়। এটা হচ্ছে ফজরের সময়, আমরা নামাজ পড়ে নিয়েছি, মমিতের বাবা মসজিদে গিয়েছে, আমি একটু জানলার পাশে দেখছি একদম রাস্তাঘাট ফাঁকা, কেউ নাই। তারপর হচ্ছে আমি একটু নাস্তা বানাবো। আমরা খুব সকাল সকাল নাস্তা করে নিচ্ছি, কারণ আমরা রাতে তেমন একটা ঘুমাই নাই, এখনই হচ্ছে ঘুমাবো। নাস্তা করে নামাজ পড়ে নাস্তা করে ঘুমাবো, কারণ মুমিতেরও অনেক জ্বর আসছে। আজকে 2-3 দিন ধরেই মুমিতের জ্বর। অ্যাকচুয়ালি আমরা এবার ঈদ করতেই পারি নাই, বাসা থেকে বেরই হই নাই। ঈদের দিন যে বাসায় ঢুকছি, আর বাসা থেকে আমরা কেউ বের হই নাই। আর আমার অনেক ঠান্ডা লাগছে, একদম নাক বন্ধ, একদমই অবস্থা খারাপ, মুমিতেরও জ্বর। আমি নাক টেনে টেনে ভয়েস দিচ্ছি, এই জন্য আমি আসলে ভ্লগ বানাতে পারছি না। তো সকালবেলা হচ্ছে মুমিতকে একটু স্যান্ডউইচ বানাই দিছি, আর হচ্ছে আমরা হচ্ছে ডিম পোচ ব্রেড খেয়ে নিছি। তারপর হচ্ছে গতকাল রাতে যা ছিল চিকেন ডাল, তো ওগুলো আমি ফ্রিজ থেকে নামাইছি। আর হচ্ছে আমি একটু চিংড়ি ভুনা করে নেবো, খুব ঝটপট, খুব তামঝাম করবো না। অ্যাকচুয়ালি আমার রান্না করতে ইচ্ছাই করতেছে না, এত ঠান্ডা লাগছে আমার, আমার কোনো কাজই করতে ইচ্ছা করতেছে না। তারপর হচ্ছে আমি মনের হচ্ছে আগের দিনে অল্প একটু তরকারি দিয়ে আমাদের হবে না, জাস্ট আমি মনের বলছি ডিম ভাজো, আর কিছু লাগবে না। তো আমি ভাবলাম মাছ পরিষ্কার করা আছে, তো আমি একটু অল্প একটু মাছ ভুনা করবো, কারণ আগের দিনের ডালও ছিল, তো জাস্ট দুপুরের খাওয়ার জন্য, কারণ আমাদের রাতে যাওয়ার বাইরে যাওয়ার প্ল্যান আছে। পরে হচ্ছে প্ল্যানটা আর আসলে যাওয়া হয় নাই, কেন যাওয়া হয় নাই সেটা দেখেন বলছি। তারপর হচ্ছে যেহেতু আমার আজকে অ্যানিভার্সারি, 15 তারিখ আমার অ্যানিভার্সারি, তো 15 তারিখ রাত 12টা বাজে মনির কেক আর হচ্ছে আমার জন্য গিফট নিয়ে আসছিল, ওই কেকটাই হচ্ছে আমরা লাঞ্চের পরে খাই। তারপর হচ্ছে আমরা একটু এখানে ওয়েট করছিলাম মাগরিবের নামাজের জন্য। আমাদের এর মধ্যে জোহর আসর শেষ হয়ে গিয়েছে, আমি আর ওগুলোর ফুটেজ নিইনি, একই টাইপের ফুটেজ নিয়ে লাভ নেই। তো আমরা মাগরিবের নামাজের জন্য ওয়েট করতেছি। আর এখানে হচ্ছে বৃষ্টির ফোঁটা ফোঁটা পড়ছিল, আমি একটু হাত দিয়ে হচ্ছে বৃষ্টির পানি ধরছি আর হচ্ছে দোয়া পড়ছিলাম। আর বৃষ্টির পানি বৃষ্টিতে নাকি দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে, তো আমি হচ্ছে চেষ্টা করছি আল্লাহ যেন আমার সব দোয়া কবুল করে। বিদ্যুৎ চমকাচ্ছিল, আমার অনেক ঠান্ডা লাগছে। আমি ভয়েস দেওয়ার সময় বারবার নাক টানবো, প্লিজ আপনারা কেউ কিছু মনে করেন না, আমার অনেক ঠান্ডা লাগছে।
তারপর হচ্ছে আমরা তিনজন একসাথে আজকে নামাজ পড়ি। আমি একটু নামাজের ফুটেজ নিয়েছি, এটাকে কেউ খারাপ মনে করেন না, এটার জন্য আমি বকাও খাইছি মনিরের কাছে, নামাজের সময় কেউ ভিডিও করে। যাই হোক, মনির একটু অন্যরকম। তারপর হচ্ছে আমরা একটু চা খাই নামাজ পড়ে, তেমন নাস্তা টাস্তা করি নি, কারণ আমরা ভাত খাইছি দেরি করে, তারপর হচ্ছে প্রেস্টি খাইছি, তারপরে হচ্ছে প্রচুর ঝড় বৃষ্টি শুরু হয়। জাস্ট দেখেন, আমি তো জাস্ট মানে কি বলবো, আমি এইবার দাম্মামে আসার পরে এটাই মনে হয় সবচেয়ে বড় বৃষ্টি। বৃষ্টি হয়েছে হালকা হালকা, আমি খুব দোয়া করতেছিলাম যে বৃষ্টি হোক বৃষ্টি হোক, জোর একটা বৃষ্টি হোক, আমার খুব ভাল লাগে বৃষ্টি। তো যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমার ডাক শুনছে, বৃষ্টি দিছে। আমাদের বৃষ্টিতে জানলা খোলা ছিল একটু, আমি বৃষ্টি এনজয় করছিলাম, এই ফাঁকে পানি ঢুকে গেছে জানলা দিয়ে। তো মনির আবার ওগুলো ক্লিন করতেছে, আমাকে হচ্ছে ক্লিন করতে দিচ্ছে না, বলতেছে তোমার ঠান্ডা লাগছে দরকার নেই। তারপরে হচ্ছে আমি আর রাতে রান্না করি নাই, আমাদের আসলে বাইরে যাওয়ার কথা ছিল বৃষ্টির কারণে, আর আমরা বের হই নাই, যেহেতু আজকে আমার অ্যানিভার্সারি গেছে, তো আমাদের বাইরে ডিনার করার কথা ছিল। তো মনির হচ্ছে বাইরে থেকে খাবার নিয়ে আসছে, এটা হচ্ছে খ্যাপসা, অ্যারাবিয়ান একটা খাবার, সবাই জানেন। আর এটা হচ্ছে আমার খুব পছন্দের একটা খাবার, লাবাং বলে এটাকে, মাঠার মতো আর কি, বাট খুবই টেস্টি। তারপর হচ্ছে আমরা বাসায় খাচ্ছি, এটাকে সোফরার উপরে বিছিয়ে, সৌদিরা এভাবেই খায়, খাবার সাথে একটা করে সোফরা দিয়ে। তো মনির বলছে প্লেটের দরকার নেই, সোফরা বিছায় আমরা খাইয়ে ফেলি। তো আমরা সোফরা বিছিয়ে নিছি, তারপর ওটার উপরে আমরা খাওয়া দাওয়া করলাম। আর এখানে আশেপাশের মধ্যে এই খ্যাপসাটা আমার বেশি ভালো লাগে, বিশেষ করে এটা চিকেনটা একদম পোড়া পোড়া হয়। আর আমাদের বাসার সালাদ সবসময় মনির বানায়, কারণ মনির খুব ভালো সালাদ বানাতে পারে। ওর হাতের সালাদ আমি অনেক পছন্দ করি। আমি পছন্দ করি বলে আমি সৌদি আরবে আসার পরে একদিনও সালাদ বানাই নাই, সবসময় মনিরই সালাদ বানায়। আগেও মনির সবসময় সালাদ বানায়, যখনই মনির সাথে আমি থাকি, আমাকে কখনোই সালাদ বানাতে হয়নি। তারপর হচ্ছে আমাদের ব্যাগ গুছানো চলতেছে, আমাদের খুব তাড়াতাড়ি হচ্ছে এই বাসাটা ছেড়ে দিতে হবে, আমি বাংলাদেশে চলে আসবো, মনির আগের বাসায় যাবে। এই ছিল আজকের একটা সারাদিনের ব্লগ। তো আজকে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।